সকল বন্ধুকে আমার বিশ্বকর্মা পূজার শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকের ভিডিও। আর এখানে দেখো সকাল সকাল স্নান সেরে ঠাকুর ঘরে চলে এসেছি। তোমরা তো জানো আজকে বিশ্বকর্মা পুজো, তো দেখতেই পাচ্ছ আমি রাত্রিবেলা বলেছিলাম তোমাদের সাজানো হবে, এই দেখো সেই সাজানো হয়েছে। ছাদের এখানে দেখো ঠাকুর ঘরের থেকে নিয়ে যেখানে কাজ করে তোমার দাদাভাই, কারখানা ঘরের এখানে সমস্ত জায়গায় সুন্দর করে খুব ভালো করে সাজানো হয়েছে। আর এই সাজানোটা আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না বন্ধুরা। আর দেখো এভাবে সাজানো হয়েছিল। আর এইদিকে দেখো ফুল দেওয়া হয়েছে, আর এদিকেও ফুল দেওয়া হয়েছে। আর খুব সুন্দর করে সাজিয়ে কেমন লাগছে সেটা জানাবে। আর এদিকে রয়েছে ডাব নিচে। আর এখানে চলে এলাম, চলো ঠাকুর ঘরে কি দেখো এইভাবে সাজানো হয়েছিল। আর এখানে দেখো মেয়ে রয়েছে, স্নান সেরে মেয়ে চলে এসছে নতুন পোশাক পরে। আর এখানে দেখো গোপাল সোনার স্নানের জোগাড় হচ্ছে, তারপরে বিশ্বকর্মা ঠাকুরের স্নান অভিষেক করানো হবে। তো দেখো প্রথমেই একটা ঘটির মধ্যে এখানে দুধ আর কি তুলসী পাতা পুষ্প এই সমস্ত দিয়ে একটা স্নানের অভিষেক করার জন্য জল নেওয়া হয়েছে। আর এটা দিয়ে দেখো এখানে গোপাল সোনাকে অভিষেক করিয়ে নেওয়া হচ্ছে। তো দেখো এখানে দেখতেই পাচ্ছ অভিষেক করানো হচ্ছে। আর খুব সুন্দর লাগছে অভিষেক করার সময় আর কি বন্ধুরা গোপু সোনাকে দেখতেও বেশ সুন্দর লাগছে। আর এই দৃশ্য দেখাটাও খুব খুব মঙ্গল আর খুব ভালো। তো জানো বন্ধুরা, এ দেখো গোপু সোনার নতুন পোশাক, যেটা আমি তোমাদের কালকে আমি দেখাতে পারিনি, আজকে দেখাচ্ছি, যেহেতু এটা আলমারিতে রাখা ছিল তা দেখাতে পারিনি কালকে। তো আজকে দেখলাম এটা নতুন পোশাক গোপু সোনার। তো এটা বিশ্বকর্মা পুজোর গিফট, বিশ্বকর্মা পুজোর পোশাক আমার। এ দেখো নতুন প্রিন্টের একদম। তো যাই হোক এরকম দেখে একটু নিলাম গোপু সোনার জন্য। তো চলো মা গোপু সোনাকে আমি আমার কোলে বসিয়ে গোপু সোনাকে সুন্দর করে পোশাকটা পরিয়ে দিই। তো চলো ফাইনালি রেডি করে একদম আসনে বসিয়ে দেখাবো। এই দেখো গোপু সোনাকে পোশাকটা পরানো হয়ে গেছে। আর পোশাকটা পরিয়ে কেমন লাগছে, জামাটা কেমন হয়েছে সেটা কিন্তু জানিও বন্ধুরা কমেন্টের মাধ্যমে। তো আমি একটু এইবার এরকম দেখেই কালার দেখেই নিয়েছি। আর এইদিকে দেখো গোপুসোনার সাত সিঙ্গার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো সুন্দরভাবে ময়ূর পুচ্ছ দিয়ে সব সাজানো হয়েছে, মালা টালা দিয়ে ফুলের। এবার চলো বিশ্বকর্মা ঠাকুরটাকে এবার স্নান অভিষেক করিয়ে নিই। তো চলো দেখো এখানে দেখতেই পাচ্ছ এক এক করে মেয়ে করাচ্ছে। এখানে দেখো পিতলের বিশ্বকর্মা ঠাকুরটাকে প্রথমে ভালো করে পালিশ করে নেওয়া হয়েছে দুদিন আগে। তারপরে এখন আজকে দেখো কি সুন্দর দুধ, গঙ্গাজল, পুষ্প সব দিয়ে একটা জল তৈরি করে সেটা দিয়ে এখানে স্নান অভিষেক করানো হচ্ছে।
আর দুজনের জন্য আলাদা আলাদা করে জল নেওয়া হয়েছে। তোমরা তো জানোই স্নানের জলে যেহেতু গোপুসোনার তুলসী পাতা দিতে হয়, আর এখানে তো বিশ্বকর্মা ঠাকুরের জন্য তুলসী পাতা দেওয়া যাবে না। তো চলো তার জন্য তুলসী পাতা ছাড়াই এক ঘটি জল বসানো হয়েছিল। চলো বিশ্বকর্মা ঠাকুরকে স্থানে বসিয়ে দিলাম, আসনে বসিয়ে দিয়েছি। আর এই দেখো এই মালাটা কিনেছিলাম, তোমাদের আমি গতকাল দেখিয়েছিলাম, এই মালাটা 30 টাকা নিয়েছে। তো যাই হোক, খুব সুন্দর দেখতে মালাটা, রঙটাও বেশ মিষ্টি। তো দেখো বড় হচ্ছিলো দেখে আমি একটু গিট গিট দিয়ে ছোট করে মালাটা পরিয়েছি। আর এই যে দাদা দেখছো মালাটা, এটা নিয়ে আসা হয়েছে বিশ্বকর্মা ঠাকুরকে পরানোর জন্যে। তো বেশ বড় সড়ো মালা, তো ভালো করে আমি গুছিয়ে পরিয়েছি। আর সাথে মাথায় মোটকটা দিয়েছিলাম, হাতে চাঁদমালা দেখো দিয়ে দেব, দেখতেই পাচ্ছ এখানে হাতে চাঁদমালাটা দিয়ে দিলাম। আর চাঁদমালাটা লাগিয়ে দিলাম। চাঁদমালা দেখো বেলপাতার একটা ছবি ছিল। আর চলো এখানে পুষ্প টুষ্প দিয়ে অপূর্ব সুন্দর করে সাজানো হয়েছে বিশ্বকর্মা ঠাকুরকে, আর গোপাল সোনাকেও সাজানো হয়েছে। দেখো চন্দন বেটে রেখেছি। এইবার দেখো চন্দনটা বন্ধুরা আমি গাঁদার পাপড়ি দিয়ে বেটেছি, তার জন্য কমলা রঙের হয়েছে চন্দনের রঙটা। এখানে দেখো বিশ্বকর্মা ঠাকুরকেও চন্দন পরিয়েছি। তার দেখো এখানে গুরুদেবকে আর গোপাল সোনাকে সবাইকে চন্দন দিয়েছি, প্রদীপ ধরিয়েছি। আর এদিকে দেখো গুরুদেবের চরণেও ফুল বেলপাতা দেওয়া হয়েছে। এখানে ধূপ সাজিয়ে রেখেছি, কর্পূর দিয়ে আরতি করবো বলে পঞ্চপ্রদীপ সাজিয়ে রেখেছি। আর দ্বার ঘটের জন্য দেখো এগুলো রাখা রয়েছে। আর আসল ঘট যেটা পাতবো আমি, দেখো ফাইনালি এখানে ঘট সাজিয়ে মাটি দিয়ে বসিয়ে এখানে ধান দুব্য দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে ঘরটা স্থাপন করেছি। তো কেমন হয়েছে আজকের মানে এই যে পুজোটা সুন্দর করে গোছানোটা কেমন হয়েছে সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও বন্ধুরা। আর এই দেখো এখানে গোপাল সোনা কত সুন্দর লাগছে নতুন পোশাকে গোপাল সোনাকে। চলো এবার দেখো এক এক করে তোমাদের সব দেখতে পারবে আজকের ভিডিওতে। আর অবশ্যই বন্ধুরা ধৈর্য ধরে আমাদের ভিডিওগুলো দেখতে থেকো। চলো এখানে দেখো ফল বানাবো, ওদিকে গোপু সোনাদের রেডি করে এসেছি। আর নিচে চলে এসেছি, নিচের ঘরে এসে দেখো এখানে আমার ফল কাটা, ফল বানাবো। তো চলো এখানে কিছু বাচ্চা কাচ্চা আছে, তারাও এখানে আনন্দ করছে। আর এখানে চলো এখানে আমি ফল বানিয়ে নেব। তো তার জন্য এক এক করে দেখো ফল বানানো হচ্ছে। ফল বানানোর জন্য এই ঘরে চলে এসেছিলাম, নিচের ঘরে। তো চলো ফল বানিয়ে একেবারে ঠাকুর ঘরে চলে যাব। আর এখানে দেখো ফল বানানোর পরে ফাইনালি এখানে চলে এসেছি ঠাকুরের ফল নিয়ে। আর আরও যা যা মিষ্টি সামগ্রী, দই মিষ্টি ছিল, তার সাথে দেখো এখানে লাড্ডু ছিল। ভিকারাম থেকে তোমার দাদাভাই লাড্ডু নিয়ে এসেছিলো, সেই লাড্ডু, কলা, একদিকে দেখো 5 রকম মিষ্টি, তারপর দই মিষ্টি, খেজুর, আর তারপরে মুড়ি, মুরকি, খই, নাড়ু সমস্ত দিয়ে খেলনা, যেটা ধরো রঙিন খেলনা, সে সমস্ত দিয়ে সুন্দর করে সাজিয়ে অর্পণ করেছি, নিবেদন করেছি। আর এখানে দেখো বড় একটা মোমবাতি ছিল, সেটাও ধরিয়েছি। আর এখানে চলো ধূপকাঠি দিয়ে আরতি করে নিয়েছি, এরপরে কর্পূর দিয়ে আরতি করে নেব। তো চলো প্রথমে দেখো বিশ্বকর্মা ঠাকুরকে আরতি করে নিচ্ছি। প্রত্যেক বছরের ন্যায় যেমনটা করে থাকি তেমনভাবেই পুজোটা এবারও সারলাম। আর বরং আরও বেশি করে এবছর আরও বেশি সুন্দর করে পুজোটা করা হয়েছে, এটাই বলবো। আর এখানে দেখো কত সুন্দর করে আরতি করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেখো খুব সুন্দর লাগছে। এক এক করে আমি এবার গোপাল সোনাকে আরতি করলাম। তো সকলকে আরতি করার পর আরতি, চলো আরতিটা নিয়ে নেব। আর দেখো দেখতে থাকো আজকে এই সাজানো গোজানো কেমন হয়েছে বন্ধুরা, অবশ্যই জানাতে ভুলো না বন্ধুরা। আর আমাদের একটাই কথা, আমাদের ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটাকে অন করে রেখো বন্ধুরা। বন্ধুরা প্রসাদে যা যা ছিল সবই দেখালাম। ফল ছিল, দই, মিষ্টি, দু রকম মিষ্টি, আর 5 রকম আলাদা করে মিষ্টি আনা হয়েছিল, 5 রকম 5টা মিষ্টি। সাথে রয়েছে লাড্ডু, আর রয়েছে খই, মুরকি, নাড়ু, খেলনা, এই সমস্ত দিয়ে দেওয়া হয়েছে। এবার দেখো আরতি শেষে শাক টাক বাজিয়ে নিয়ে এরপরে চলে এসেছি ভাগবত পাঠ করতে। তো চলো ভাগবত গীতা পাঠ করছিলাম, যেটা আমি প্রতিনিয়ত প্রত্যেক দিন সন্ধ্যাবেলা করে থাকি। তো আজ যেহেতু পুজো তার জন্য একদম আমি এই বেলায় পড়ে নিলাম। আর এখানে দেখো দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে আর কি পুজোটা সম্পন্ন করেছি। আর তোমাদের কেমন লাগলো জানো বন্ধুরা? একটা কথা, ঘুড়িটা দিতে ভুলে গিয়েছিলাম, মানে একটু লেট হয়ে গিয়েছে। তো পাশেই যেহেতু আমাদের বাড়ির পাশেই ঘুড়ি বিক্রি করা হয়, তো সেখান থেকেই চট করে একটা ঘুড়ি নিয়ে আসা হয়েছে। আর এখানে দেখো সুন্দর করে সাজিয়ে দিয়ে এবার আমার এদিকে পাঠ করাও কমপ্লিট হয়ে গেছে। আর দেখো পাঠ করা হয়ে গেছে। এবার দেখো ঠাকুরকে পাঠ করা হয়ে গেছে, আমি রেখে দেবো গীতাটা। আর এদিকে দেখো আমি এখানে আচমন দিয়ে এখানে জলশঙ্খ দিয়ে আমি মুখটা ধুয়ে নেব ঠাকুরের, আর তারপরে যাব নিচে, এরপরে প্রসাদ বিতরণের পালা। তো চলো নিচে যাব, এক এক করে সবটাই দেখতে পারবে আজকের এই ভিডিওতে। আর তোমরা কিন্তু অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থেকো, আর আমাদের এভাবে পাশে থেকো, সাথে থেকো, আর অবশ্যই আমাদের এইভাবে অনেক দূর এগিয়ে নিয়ে যেও বন্ধুরা। তো চলো, আর যেহেতু আজকে পুজো, তো তার জন্য নিরামিষ রান্নাবান্না করেছিলাম। তো যাই হোক, তোমাদের সেই জন্য আমি এখানে শর্টস ভিডিও যেটা দিয়ে থাকি সেটা আজ দুপুরে আমি দিতে পারিনি। তো যাই হোক, এখানে দেখো সাজানো গোজানো কমপ্লিট, পুজোও কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো ধূপ জ্বলছে। তো যাই হোক, একটু বাদেই আমরা প্রসাদটা নামিয়ে নেব। ফাইনালি নামিয়ে নিয়ে নিচে যাব। আর এখানে দেখো আবার দেখাচ্ছি, এখানে তোমার দাদাভাই কত লাড্ডু নিয়ে এসেছে, ছোটো প্যাকেট বড় প্যাকেট। তো যেহেতু তোমাদের দাদাভাইয়ের অনেক পার্টিদের বাড়িতে দেওয়ার থাকে, তো সেই জন্যই এতটা মিষ্টি আনা হয়েছে, লাড্ডু আনা হয়েছে, দেখতেই পাচ্ছ। আর দেখো দেখতে পাচ্ছ এখানে লাড্ডু রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর করে সাজানো গোজানো হয়েছে। যাই হোক, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আর কার কার বাড়িতে তোমাদের বিশ্বকর্মা পুজো অনুষ্ঠানটা বিশ্বকর্মা পূজা হয় সেটা অবশ্যই জানাইও। আর চলো ফাইনালি চলে এসেছি নিচে। এরপর এখানে দেখো পুজো সেরে নিচে এসেছি, ঠাকুরের প্রসাদ একদম নামিয়ে নিয়ে নিচে চলে এসেছি। আর এই ঘরে বসেই প্রত্যেকবার আমি প্রসাদটাকে প্রত্যেক ডালায় সাজিয়ে নেব, দেখতেই পাচ্ছ সাজিয়ে নিয়ে এরপরে এক এক করে প্রত্যেকে প্রসাদ, আশেপাশে প্রত্যেককে প্রসাদ দিয়ে আসবো। তো চলো দেখতেই পাচ্ছ এখানে তোমার দাদাভাই বসেছিল, কিছু সাজানোর কন্টেনারে সাজিয়েছে, কিছুটা আবার এখানে দেখো আমরা সাজাবো। এবার এক এক করে প্রত্যেকের বাড়িতে দিয়ে এসেছি। তো যাই হোক, আমরা পুজো প্রত্যেক বছরই লক্ষ্মী পুজো বিশ্বকর্মা পুজোর সময় প্রত্যেক আশপাশের প্রত্যেককেই আমরা প্রসাদ দিয়ে থাকি। তো যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হ্যাপি থেকো। ভিডিও এখানে শেষ করছি, টাটা বন্ধুরা।